নমস্কার, যথাযোগ্য স্থানে প্রণাম ও ভালোবাসা রাখলাম। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয় শ্রেত্তা প্রণমামি মুহুর্মুহুর। আজ মাতৃ অনুধ্যানে স্বামী ধ্যানানন্দ মহারাজের কথায় আমরা মায়ের সঙ্গে থাকব কিছুক্ষণ। আর এই কিছুক্ষণ হবে আমাদের সাধু সঙ্গ। জীবনের শূন্য ভাণ্ডারে এক টুকরো রত্ন সংগ্রহ। বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে মানুষের সমস্ত কর্মের মূলে আছে দুঃখ নিবৃত্তি ও সুখ প্রাপ্তির আকাঙ্ক্ষা। কিন্তু হাজারে একজনও জানে না আসল সুখ কোথায় এবং কিভাবেই বা দুঃখের আত্যন্তিক নিবৃত্তি হতে পারে। তাই বিষয়ের মধ্যেই মানুষ সুখ খোঁজে, কিন্তু বিষয়ভোগে যে সুখ আছে তা ক্ষণিক এবং বিষয় লালসার ফলে মানুষ যে পথ ধরে তাতে অনিবার্যভাবেই আঘাত পায়, আঘাতের পর আঘাত। এই আঘাত ঈপ্সিত যদি তার দ্বারা মানুষের প্রকৃত জীবন জিজ্ঞাসার শুরু হয়। যে পথে যুগে যুগে অধ্যাত্ম পথিকরা অগ্রসর হয়ে পরিশেষে চিরশান্তির অধিকারী হয়েছেন, সেই পথের সন্ধান করে দুঃখ পরিক্লিষ্ট মানুষ ক্রমে শাস্ত্র ও মহাজনদের বাণীর সঙ্গে পরিচিত হয়ে জানতে পারে ত্যাগ, তপস্যা, বিচার কী এবং কেন প্রার্থনা, জপ, ধ্যান কী, কী তার সার্থকতা, পথ কী, পথের শেষই বা কোথায়। মানুষের এইসব চিরন্তন জীবন জিজ্ঞাসার উত্তর আমরা নিশ্চয়ই পাই অতীতের অবতার তথা কৃতকৃত্য মহামানবদের জীবন ও বাণীতে। কিন্তু এ যুগে আমরা শ্রীমা সারদা দেবীর জীবন ও বাণীতে যে সহজ সরল উত্তর পাই তার কিছু সংক্ষেপে আলোচনা করা যাক। প্রথমেই উল্লেখ্য যে মায়ের উপদেশে অদ্বৈত বেদান্তের সর্বোচ্চ তত্ত্ব নিহিত রয়েছে। সুতরাং মা যে অদ্বৈত অমৃতবর্ষিণী এতে কোনো সন্দেহ নাই এবং সেই অদ্বৈত তত্ত্বের পরিপ্রেক্ষিতেই মায়ের সমস্ত উপদেশ গ্রহণ করতে হবে। মা বলেছিলেন, জ্ঞান হলে ঈশ্বর টিশ্বর সব উড়ে যায়, ঈশ্বর এই শব্দটির অর্থ করা যায় জীব জগৎ। ফলে মায়ের কথাটি দাঁড়ায়, জ্ঞান হলে ঈশ্বর, জীব, জগৎ সব উড়ে যায়। এটি অদ্বৈত বেদান্তের একটি মূলীভূত সিদ্ধান্ত। যখন সাধকের অহং বিলুপ্ত হয়, তখন জ্ঞানের পরাকাষ্ঠায় নির্বিকল্প সমাধিতে ঈশ্বর, জীব ও জগতের অস্তিত্ব অনুভূত হয় না। নির্গুণ ব্রহ্মমাত্রই প্রকাশিত থাকেন। নির্গুণ ব্রহ্মই মায়াতে ঈশ্বর, জীব, জগৎ হয়েছেন। ঈশ্বর, জীব, জগৎ মায়িক, পারমার্থিক সত্য নয়। নির্গুণ ব্রহ্মই একমাত্র পারমার্থিক সত্য। সুতরাং আলোচ্যমান মায়ের বাক্যটিতে জ্ঞানের অর্থ নির্গুণ ব্রহ্মের জ্ঞান। এই জ্ঞানই জীবের চরম লক্ষ্য-এখানেই পথের শেষ। বিচার পথে এই জ্ঞান হয়, কিন্তু সে পথ অতি কঠিন। তাই মা তার জনৈক শিষ্যকে বলেছিলেন, ওই পথ বড় কঠিন, তোমরা ঠাকুরকে ডাকো, তিনি সময় হলে জানিয়ে দেবেন। মায়ের এই উক্তিটি কোনো ব্যক্তিবিশেষের জন্য নয়, কয়েকজন বিশেষ ব্যক্তির জন্যও নয়, এটি একটি সার্বজনীন সত্য। গীতার দ্বাদশ অধ্যায়ের পঞ্চম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ওই কথাই বলেছেন। ঠাকুরকে ডাকা মানে অবতারের শরণ নেওয়া। অবতারের শরণ নেওয়া মানে ঈশ্বরের শরণ নেওয়া, কারণ অবতার নররূপী ঈশ্বর। মা বলেছিলেন, ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। কাশীতে শ্রী ভগবান মাকে নারায়ণ মূর্তিতে দর্শন দিয়ে বলেছিলেন, ঈশ্বর তত্ত্ব না করলে কি তত্ত্বজ্ঞানের উদয় হয়? শ্রী ভগবানের এই কথা এবং মায়ের ওই কথা দুটির অর্থ একই। অর্থটি হল এই যে, নির্গুণ নিরাকার ব্রহ্মের জ্ঞান লাভ করতে হলে সগুণ সাকার ব্রহ্মের উপাসনা একান্ত প্রয়োজন। গীতাদি শাস্ত্রেও এই কথার সমর্থন পাওয়া যায়। বস্তুত ঈশ্বরের কৃপা ভিন্ন নির্গুণ ব্রহ্মের জ্ঞান হতেই পারে না। এটিও অদ্বৈত বেদান্তের একটি অকাট্য সিদ্ধান্ত।
ঈশ্বরের কৃপালাভের জন্য ত্যাগ, তপস্যা, বিচার, জপ, ধ্যান ইত্যাদির ব্যবস্থা যুগ যুগ ধরে প্রচলিত রয়েছে। শ্রী শ্রী মাও এগুলির প্রত্যেকটি সম্বন্ধে উপদেশ দিয়ে গেছেন। ত্যাগের প্রসঙ্গে মা শ্রীরামকৃষ্ণদেবের অনুপম দৃষ্টান্তটি তুলে ধরে বলতেন, তার ত্যাগই হলো বিশেষত্ব। তপস্যার প্রসঙ্গে বলতেন, তপস্যা দরকার, এই যোগেন এখনও কত উপবাস করে, যোগিন কতবার চাতুর্মাস্য করেছে, একবার শুধু কাঁচা দুধ ও ফল খেয়েছিল। বিচারের কথায় মা বলতেন, সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। মন না মত্ত হস্তি মা, হাওয়ার সঙ্গে সঙ্গে ছোটে, তাই সদসৎ বিচার করে যাবে, সব দেখতে হয়, সদসৎ বিচার করে সব দেখতে হয়, আর খুব খাটতে হয় ভগবানের জন্য। জপের প্রসঙ্গে মা জপাত সিদ্ধি কথাটি বারবার বলতেন। ধ্যান না হয় জপ করবে, জপাত সিদ্ধি, জপ করলেই সিদ্ধি লাভ করবে। জপ অভ্যাস করতে করতে মানুষ সিদ্ধ হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। সব সময় ঘড়ির কাঁটার মতো ইষ্টমন্ত্র জপ করবে। মন না বসলেও জপ করতে ছাড়বে না। নাম করতে করতে মন আপনিই স্থির হবে, বায়ুহীন স্থানে দীপ শিখার মতো। ধ্যানের প্রসঙ্গে মা বলেছেন, ধ্যান হলো তো সবই হলো, এটি মোক্ষম কথা। ধ্যানের শক্তিতে আমরা আমাদের নিজ শরীর হতে বিচ্ছিন্ন হই, তখন আত্মা আপনার সেই জন্মহীন মৃত্যুহীন স্বরূপকে জানতে পারে। ধ্যানই সমাধিতে পর্যবসিত হয়, গভীর ধ্যানই সমাধি। নির্বিকল্প সমাধিতে ব্রহ্মকারা চিত্তবৃত্তি নির্গুণ ব্রহ্মের আবরক অজ্ঞান ধ্বংস করলে নির্গুণ ব্রহ্ম প্রকাশিত হয়। তখনই বিদ্যতে হৃদয়ে গ্রন্থিশ্ছিদ্যন্তে সর্বসংশয়া, হৃদয়ের গ্রন্থি ভেদ হয়, সমস্ত সংশয় ছিন্ন হয়। সংশয় থেকেই যাবতীয় জিজ্ঞাসা, সমস্ত সংশয় দূর হলে সর্ববিধ জীবন জিজ্ঞাসার অবসান হয়। ন তেন কিঞ্চিদাপ্তব্যং জ্ঞাতব্যং বাবশিষ্যতে, সেই ব্যক্তির আর কিছু পাবার বা জানবার বাকি থাকে না। এইসব অতি পরিচিত কথা, কিন্তু নিত্য সত্য। এই সত্যের প্রয়োগ কিভাবে বর্তমান সমস্যা সংকুল জীবনে সম্ভব, তা শ্রী শ্রী সারদা দেবী আমাদের দেখিয়ে গেছেন।
আমাদের মৌল জীবন জিজ্ঞাসার উত্তর তার সহজ সরল ভঙ্গিতে তিনি দিয়েছেন, যা যুক্তিসিদ্ধ, কাল উপযোগী এবং বাস্তবধর্মী। তিনি তত্ত্বদর্শিনী, তাই তার পক্ষে এটা সম্ভব হয়েছে। ওম শান্তি। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।